হামেদ মুসাল্লিয়া। নির্বাচন সম্পর্কে চার মজাবের লোক কি বলেন, ইমামরা কি বলেন,
জি
জি।
এই বিষয়ে আমাদের জানা দরকার আছে কি নাই?
জি।
আছে।
এখন দেখি ইমামরা কি বলে। চার মাযহাবের ইমামদের সময়ে ভোট বা গণতন্ত্র শব্দ ছিল না, তাই না?
জি।
জি।
তবে তারা এমন বিষয় নিয়ে ফিকি নীতি দিয়েছেন যে কাজের দ্বারা সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়, যে কাজের দ্বারা সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়।
সৎ নেতৃত্ব।
এক, যে নীতি দ্বারা ন্যায় বিচার রক্ষা করা যায়, নীতি মানে কি? উসুল, তাই না?
জি। জি।
নম্বর দুই। নম্বর তিন, যে নীতি দ্বারা অন্যায়কারী অপসারিত হয়,
জি।
জি।
অন্যায়কারী অপসারিত হয়, দূর হয়। এগুলোই আজকের ভোট বা নির্বাচন, নির্বাচনে অংশগ্রহণের সমতুল্য, তাই না?
জি। জি।
জি।
এই নীতিগুলোই তো নির্বাচনে একটা সমতুল্য মনে হয়।
জি।
নির্বাচনে অংশগ্রহণ করলে আমরা এইগুলো করতে পারবো, তাহলে এই পদ্ধতিটা এখানে ব্যবহার করা যায় কি ভাই, ঠিক কিনা?
জি। জি।
জি।
জি।
তাহলে বোঝা গেল কি, তাহলে এটা একটা ইজতেহাদি ক্ষেত্র হয়ে গেল, কি ইজতেহাদি ক্ষেত্র হয়ে গেল।
জি।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি জনগণের আমানত নিয়ে দায়িত্বে বসে, সে যদি আমানত ঠিকভাবে না দেয় তবে সে গুনাহগার হবে।
জি।
তাহলে আল খারাজ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহের পৃষ্ঠা নম্বর একশো ছাপ্পান্ন। ইস্তেদলাল, কীভাবে ইস্তেদলাল? ভোট একটি আমানত দায়িত্ব, যাকে সৎ ও যোগ্য হাতে দেওয়া জরুরি।
জি।
জি।
ইস্তেদলাল হয়ে গেল। সুতরাং হানাফি দৃষ্টিতে যদি ভোটের মাধ্যমে সৎ নেতৃত্ব আসে তা জায়েজ ও মুস্তাহাব, যদি দুর্নীতিবাজ আসে তাহলে হারাম।
জি।
জি।
কি বুঝাইছেন ইস্তেদলাল?
জি।
জি।
আচ্ছা, মুফতি তাকি উসমানী সাহেব হানাফি মাযহাবের একজন বড় আলেম বলেন, যে দেশে ভোটের মাধ্যমে অন্যায় রোধ ও ইসলামী আদর্শ রক্ষা করা যায় সেখানে ভোট দেওয়া ওয়াজিবের কাছাকাছি।
জি।
যে দেশে ভোটের মাধ্যমে অন্যায় রোধ করা যায়, দুর্নীতি রোধ করা যায়, অশ্লীলতা রোধ করা যায়, বিভিন্ন খারাপ কাজ রোধ করা যায়, আবার ইসলামী আদর্শ রক্ষা করা যায়, সেখানে ভোট দেওয়া ওয়াজিবের কাছাকাছি।
জি।
ভোট দেওয়া কিসের কাছাকাছি রে ভাই?
জি।
ওয়াজিবের কাছাকাছি।
ওয়াজিবের কাজ।
ওয়াজিবের কাছাকাছি।
কাছাকাছি।
দুর্নীতিবাজ ধর্ম বিরোধীকে ভোট দিয়ে হারাম। দুর্নীতিবাজ, হ্যাঁ, মস্তান, কিছু একটা হলে পরে একদম অনেক কিছু করে ফেলাবে, জুলুম অত্যাচার করবে, আর ধর্ম বিরোধীকে ভোট দিয়ে হারাম।
জি।
ইসলামী সিয়াসাত আর পৃষ্ঠা নম্বর দুইশো উননব্বই। ইমাম মালিক রহমতুল্লাহ ওই কথাটাই বলেন, যে কথাটা কে বলছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন।
আবু হানিফা।
আল মুদাওয়ানা এক নম্বর খণ্ড তিনশো আটানব্বই নম্বর পৃষ্ঠা। মালিকি মাযহাবের আলেম ডক্টর ইউসুফ আল কারজাবি রহমতুল্লাহ বলেন, ভোট হলো আল্লাহর কাছে সাক্ষ্য, হ্যাঁ, এটি সত্যনিষ্ঠভাবে প্রদান করা ফরজ আইন।
জি।
ফিকহুদ্দাউলা একশো আটানব্বই নম্বর পৃষ্ঠা। ইমাম শাফি রহমতুল্লাহ ওই কথাটাই বলেন যে কথাটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন। কে ভাই,
জি।
জি।
দোহরানোর দরকার আছে?
জি না।
নাই। আল উম ওনার কিতাব পরিচিত, সাত নম্বর খণ্ড দুইশো নব্বই নম্বর পৃষ্ঠায় লিখছে।
জি।
ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি লিবিয়া, ইমাম মালিকি মাযহাবের অনেক বড় আলেম, তিনি ওই কথাটাই বলেছেন এবং লিখেছেন কি, ইসলামপন্থী প্রার্থী থাকলে ভোট দিয়া মুস্তাহাব বা ফরজে কিফায়া। ইসলামপন্থী প্রার্থী থাকলে তাকে ভোট দিয়া মুস্তাহাব বা ফরজে কিফায়া। তার মানে কি, সে জানে যে এই লোকটা ইসলামী হুকুমাত কায়েম তো করতে পারবে না, কিন্তু লোকটা তো সৎ,
জি। জি।
জি।
দুর্নীতি তো করবে না,
জি।
জি।
তাই না? আমানত তো বুঝে দেবে জনগণের।
জি।
হাম্বলি মাযহাবের ইমাম ফতোয়া ইবনে তাইমিয়ার ভিতরে লিখেছেন চব্বিশ নম্বর খণ্ডের উনসত্তর নম্বর পৃষ্ঠায়, মান ওয়ালিমা মান ওয়ালিয়া আমরাল মুসলিম ওয়াকানা ফিহা খায়রুন ওয়ালাউ কালিল ফাখতারাহু মিম্মান লা খায়রা ফিহি। যে মুসলমান যে মুসলমানদের নেতৃত্বে কিছুটা ভালো, যে মুসলমানদের নেতৃত্বে কিছুটা ভালো, তাকেও দায়িত্ব দেওয়া উত্তম, যার মধ্যে কোনো ভালো নেই, ভালাই নেই তার চেয়ে।
ভালো। জি।
যে একটু ভালো তাকে দায়িত্ব দেওয়া উত্তম, যার ভিতরে মোটেই ভালাই নেই।
জি।
জি।
কি ভাই, কথাকে বুঝাইছে?
জি।
জি।
আর সিয়াসাতুশ শরঈয়া বারো নম্বর পৃষ্ঠা, শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ বলেন, হাম্বলি মাযহাবের আরবের বড় শায়েখ, যদি ভোটের মাধ্যমে অন্যায়ের প্রতিরোধ হয় তা জায়েজ, তা কি?
জি।
জায়েজ।
জায়েজ।
কিন্তু তাতে যদি কুফর প্রতিষ্ঠিত হয় তাহলে হারাম। তাহলে কি হারাম।
হারাম।
সরে রিয়াজুল রিয়াজুস সালেহিন ডক্টর সালমান আল আউদাহ বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ হারাম নয়। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনে অংশগ্রহণ করা কি হারাম
নয়।
নয়।
নয়? আমরা তো কি ওর আন্ডারেতে চলতেছি, নির্বাচনে অংশগ্রহণ হারাম নয়, বরং ইসলামী লক্ষ্য অর্জনের একটি শান্তিপূর্ণ উপায়।
জি।
ইসলামী লক্ষ্য অর্জনের একটি শান্তিপূর্ণ উপায়।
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 শেখ আলবুতি রহমতুল্লাহ বলেন, যদি ইসলামী ন্যায় রক্ষার জন্য ভোট দেওয়া হয়, ইসলামী ন্যায় ইসলামী স্বার্থ রক্ষার জন্য যদি ভোট দেওয়া হয়, সমাজে বিচার আচার সুষ্ঠুভাবে করার জন্য যদি কী হয় ভোট দেওয়া হয়, তবে তা শরীয়ত সম্মত এবং প্রয়োজন।
ভোট দেওয়া হয়। জি।
শরীয়ত সম্মত এবং
প্রয়োজন।
প্রয়োজন।
প্রয়োজন। কি ভাই বুঝাইছে?
জি।
জি।
তাহলে ভোট ও নির্বাচনে অংশগ্রহণ জায়েজ হওয়ার পক্ষে কোরআনের দলিল কি ভাই? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সোজা কথা, সৎ এবং তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো।
জি। একে জি।
কি ভাই?
জি।
জি।
আচ্ছা, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ কি বলছেন ভাই? তুমি তোমার আমানতকে তার আহলের নিকটে পৌঁছায় দাও। আল্লাহই তো অর্ডার দিচ্ছে।
জি।
ভোটের মাধ্যমে একজন লোককে আমি নির্বাচন করলাম, মেম্বার হোক, চেয়ারম্যান হোক অথবা এমপি হোক, যাতে রাষ্ট্রের পক্ষ থেকে যে আমানতগুলো আসে প্রজার কাছে ঠিক ঠিক মতো পৌঁছয় দিতে পারে।
জি।
কি ভাই?
জি।
আর সূরা নিসার আয়াত আটান্ন, আর একটা আয়াত কি আসছে সূরা ইমরানের চার নম্বর, আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তা'মুরুনা নাকি না ইয়া'মুরুনা?
ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া আনিল মুনকার।
ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে তো একজন লোক এরকম হওয়া দরকার, এক জামাত সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে।
নিষেধ করবে।
জি।
আমাদের কথা শোনে কিটা? কি ভাই?
জি।
এখন এমপি যদি বলে গান বাজনা হবে না, চলবে না, মদ চলবে না, অশ্লীলতা চলবে না, বেহায়াপনা চলবে না, সে যদিও ইসলামী হুকুমত কায়েম করতে পারতেছে না, এতটুকু তো করতে পারে সে সমাজে, পারে কিনা?
জি। জি পারে।
চুরি ডাকাতি বদমাইশি শুরু করছে, রোডঘাট ঠিকঠাক, যেখানে সেখানে মদ গাঁজা বিক্রি হচ্ছে, এগুলো ঠেকাতে পারে সে,
জি।
তাই না?
জি।
জি।
জেনার আড্ডা ভেঙে দিতে পারে সে। তাহলে কি সৎ কাজের আদেশ, এ ভাই তোমরা সবাই নামাজ পড়তে যাবা। কোথায় যাবা? নামাজ পড়তে যাবা। কি ভাই তার কথা সবাই মানলো কেনা?
জি।
জি।
মানা শুরু হয়েছে, বড়রা কইছে। এই জন্য তাহলে এর দ্বারা বুঝলাম যে নির্বাচনের পক্ষে যদি ইজতেহাদি মসলা সেই হিসাবে কি করা যায়, এই আয়াতের মাফহুম ফিট করা যায় দলিল হিসাবে।
যায়।
কি ভাই ঠিক না?
জি।
হাদিসের দলিল। এরপর যারা বলে ভোট দেওয়া জায়েজ নেই তাদেরও কোরআনের দলিল আছে।
জি।
যারা ভোটাভুটি বলে যে জায়েজ নাই তাদেরও দলিল আমি দিচ্ছি। কোরআনের দলিল, হাদিসের দলিল, দুটো দলিলই আছে। হাদিসের দলিল কি? আফজালুল জিহাদে কালিমাতু আদলিন ইন্দা সুলতানিল জায়ের।
জি।
সর্বোত্তম অন্যায়, সর্বোত্তম জিহাদ হলো কি? অন্যায় শাসকের সামনে ন্যায়ের কথা বলা। অন্যায় শাসকের সামনে। কি ভাই বিরোধী দলরা বলে না এই হুকুম পাশ করতে দেয়া যাবে না, যাবে না, তার কথা না মানলে কি?
জি।
কিন্তু সে হক কথা বললো কিনা?
জি।
আমরা আমরা হক কথা বলতেছি রাস্তাঘাটে, আর সামনাসামনি বলতেছে সংসদে, যে এমপি বানানোর পরে তো সংসদের সামনে বলতে পারবে না।
জি।
জি।
এমপি আমাদের পক্ষ থেকে বানালাম, সংসদে সে কাঁপায় দিল, আরে কিছুটা তো ধাক্কা লাগেই।
জি।
কেউ কথা বললো না, চুপি চাপি কী হয়ে গেল, বিল পাস হয়ে গেল। আর কথা বললো দশজনে, বিল পাস হলেও কি হবে, ঠেলা আছে।
জি।
তাহলে ভোট অন্যায় শাসককে হটাতে সাহায্য করে। ভোট কি অন্যায় শাসককে সাহাতে হটাতে সাহায্য করে।
সাহায্য।
আমরা ভোট দিলাম, অধিকাংশ ভোট পড়ে গেল, জালেম চলে গেল, কম জালেম আসলো, বড় জালেম চলে গেছে, কম জালেম আসছে। ওকে যা, ওরে বলতেছি না কিছু, ভালো লোক, বিএনপি ভালো লোক, তাই বলতেছি না। আর একটা নম্বর, দুই নম্বর দলিল, মান রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরহু বিয়াদিহি। কি হাদিস পড়ছো না তোমরা?
জি।
আগের হাদিসটা ছিল আবু দাউদ শরীফ চার হাজার তিনশো চৌচল্লিশ, আফজালু আফজালুল জিহাদি। আর এটা মুসলিম শরীফ উনপঞ্চাশ নম্বর হাদিস। আর তোমরা যদি কোনো খারাপ কাজ হতে দেখো, কি করো? হাত দ্বারা পরিবর্তন করো। তাও যদি না পারো জিহ্বার দ্বারা, তাও যদি না পারো অন্তরে কি করো? অন্তর দিয়ে পরিকল্পনা করো কীভাবে কী করা যায় রে, পরিবর্তন করা যায়।
ঘৃণা। জি।
তাহলে ভোট দ্বারা অন্যায় শাসককে দূর করা সম্ভব হয়, তবে এটি হতে হবে হতে পারে পরিবর্তন করার শান্তিপূর্ণ বিকল্প, তাই না?
জি।
তাহলে ভোট দ্বারা অন্যায় শাসককে দূর করা সম্ভব,
জি।
তবে এটি হতে পারে হ্যাঁ পরিবর্তন করার শান্তিপূর্ণ একটা ব্যবস্থা, তাই না? তাহলে আমরা এত সময় পর্যন্ত কোরআনের দলিল আর হাদিসের দলিলের মাধ্যমে আমরা জানলাম, এর থেকে ইজতিহাদ করে গবেষণা করে এই সাইডে নেওয়া যায় যে নির্বাচন হ্যাঁ করা জায়েজ, এর পক্ষে দলিল দেওয়া যায়। কি কথা ঠিক আছে না?
জি।
তো নির্বাচনের পক্ষে দলিল দেওয়া কখন যাবে? যখন আমরা নির্বাচনকে গণতন্ত্রের থেকে আলাদা অংশ মনে করব,
জি।
তাই না? এই জন্য জায়েজ, এটা পরামর্শের মতো। এখন যারা বলে ভোট দেওয়া হারাম বা নিষিদ্ধ, তাদের দলিল।